নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। অনেকেই ডায়াবেটিক পেশেন্ট যারা একটু অল্প বয়সেই ডায়াবেটিস হয়ে গেছে, অনেক ক্ষেত্রে তাদের অনেক সময় কি হয়, ট্রাভেল করতে হয়, মানে বিজনেস ট্রিপ হোক কি তারা যে কোনো কাজের মাধ্যমে অনেক সময় বাইরে থাকেন, তো সেক্ষেত্রে তারা অনেক সময় অসুবিধায় পড়েন যে কি খাবেন তারা বুঝে উঠতে পারেন না। এটা একটা দুটো রকম দিক আছে এটার। একটা দিক হচ্ছে তারা বুঝতে পারেন না যে কি খাবেন, বা এমন খিদে পেল যে উল্টোপাল্টা যা সামনে পেল খেয়ে নিল। তো দুটো এফেক্ট আছে এটার। এক নম্বর হচ্ছে যে আপনি যদি ভয় পেয়ে কিছু খান না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যেহেতু ডায়াবেটিসের একটা মেডিসিন ডিপেন্ডেন্ট, মানে টাইম ডিপেন্ডেন্ট মেডিসিন খেতে হয়, সেক্ষেত্রে যদি অনেকক্ষণ না খেয়ে থাকেন আর যদি মেডিসিন খেয়ে নেন তাহলে কিন্তু একটা হাইপোগ্লাইসেমিয়া মানে সুগার ফলের একটা সমস্যা রয়ে যাচ্ছে। সেটা কিন্তু হঠাৎ করে মাথা ঘোরানো, ব্ল্যাক আউট, একটা ঘাম দেওয়া, একটা ইরিটেবিলিটি, এইগুলোর সমস্যা আপনারা ফেস করতে পারেন। আবার যেটা হয় যে অনেকক্ষণ না খেয়ে আছেন, সামনে যা পেলেন বুঝে উঠতে পারছেন না, একটা রোল বা একটা ফিশ ফ্রাই বা খুব তেলে ভাজা মুড়ি এইসব খেয়ে নিলেন, সেটা কি হলো, অনেকক্ষণ না না খেতে পাওয়ার জন্য একটা অদম্য খিদে, তাতে বেশি খেয়ে নিলেন এমন সব খাবার যেগুলো ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাটে ভর্তি, তো তার জন্য কি হলো, আপনার কিন্তু ভীষণ তাড়াতাড়ি সুগার স্পাইক হয়ে গেল, সেটা কিন্তু একটা হাইপার গ্লাইসেমিয়ার সমস্যার সম্মুখীন আপনারা হবেন। তো সেই জন্য আজকে আপনাদের সাহায্যের জন্যই আমি আজকে বলতে এসেছি যে বাইরে বেরোলে বা ট্রাভেল করতে যখন যাবেন তখন দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না, ভয় পাবেন না, খাবেন, কিন্তু কিছু হেলদি ফুড আছে যেগুলো আপনারা চুজ করে নিতে পারেন। তো এই সব খাবারগুলোর মধ্যে ফার্স্টেই আসে হচ্ছে রাস্তাঘাটে বেরোলেই যেটা হচ্ছে জল খাওয়ার কথাটা কিন্তু মনে রাখবেন। একটা কোল্ড ড্রিঙ্কস কিনে খাওয়ার থেকে জলটা খাওয়াটা ভালো। সেকেন্ড হচ্ছে অবশ্যই দেখবেন যে হয়তো মাল্টিগ্রেন ব্রেড পাবেন না, কিন্তু বাটার বা চিজ ছাড়া যদি ব্রেড খান সেটা অনেক ক্ষেত্রেই, হ্যাঁ ব্রেডের মধ্যেও যখন বানাতে হয় সেটা কিন্তু সিম্পল কার্বোহাইড্রেট দিয়ে বানানো হচ্ছে, তার মধ্যে হয়তো সুগারও থাকছে, কিন্তু কিছুটা হলেও এটা আমি বলি এই কারণে অল্প পরিমাণ খাবেন, কিন্তু একটা রোল, বিরিয়ানি, চাউমিনের থেকে কিন্তু অনেকটাই বেটার, কারণ ওর মধ্যে আপনারা বাটার বা জ্যাম লাগিয়ে খাচ্ছেন না। এছাড়া এই ব্রেডের সাথে নিয়ে নিতে পারেন এগ বয়েলড। এগটা কিন্তু একটা স্বাস্থ্যকর খাদ্য, এটার মধ্যে প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি পাচ্ছেন, আর কিছুটা হলেও ফ্যাট আছে, তো একটা পেট ভরে যাচ্ছে। এছাড়া ফল নিতে পারেন যেগুলো লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফল, সেটা যেরকম হচ্ছে শসা, পেয়ারা, পেঁপে। তারপরে কখনো সখনো হয়তো বেরিয়েছেন আর কিছু পাচ্ছেন না, আপেলটা মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। কিন্তু হ্যাঁ, যাদের অনেক ক্ষেত্রে হয়তো ডায়াবেটিসটা অনেক, ডায়াবেটিস লেভেলটা অনেক হাই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপেলটা রেগুলার না খাওয়াই ভালো। তবে সেই জায়গায় পেঁপে খেতে পারেন, কিন্তু পেঁপেটা একটা যেটা প্রবলেম হয় ক্যারি করার সমস্যা, আর একটা খেলে মানে একটা তো গোটা খাওয়া যায় না, তাই কেটে খেতে হবে, কাটা ফল না খাওয়াই ভালো। এছাড়া আপনারা সাথে রাখতে পারেন মাখানা, রোস্টেড মাখানা, অথবা আজকাল বেকড খাকড়া বা যে কোনো যেরকম একটু ডায়েট চিড়ে, তবে বেশি নোনতা নয়, তো ডায়েট চিড়ে যদি বাড়িতেই আপনারা একটু হালকা ঘিতে ড্রাই রোস্ট করে নেন তো সেটা রাখা যায়। মাখানাটাও সেম ভাবে আপনারা ড্রাই রোস্ট করে নিতে পারেন, সাথে একটু রেখে দিলেন। অথবা কিছু ওটস বিস্কিট আছে যেগুলো সুগার ফ্রি হয়, সেইগুলো সাথে রাখতে পারেন, কিন্তু বিস্কিট বেশি পরিমাণে নয়, দুটো ম্যাক্সিমাম খেলেন, দিয়ে জল খেয়ে নিলেন, সেটা কিন্তু কিছুক্ষণের জন্য আপনাদের পেটটা ভরিয়ে রাখবে। তারপরে যদি কোনো বেটার রেস্টুরেন্ট পান, সেখানে গিয়ে আপনারা স্যুপ খেতে পারেন, রুটি ডাল খেতে পারেন। তো এইগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় খেতে পারেন। অনেক ক্ষেত্রেই আজকাল অনেক রেস্টুরেন্টে চিকেন স্যালাড বা পনির স্যালাড এগুলোও কিন্তু অ্যাভেলেবল করছে, অনেকেই আজকাল হেলথ কনসিয়াস হয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে এই সব খাবারগুলো আপনারা অ্যাভেল করতে পারেন। আর সাথে একটু ড্রাই ফ্রুটস রাখতে পারেন, ইনস্ট্যান্ট একটা এনার্জি দেবে, যেরকম অ্যালমন্ডস, ওয়ালনাটস, পিস্তা, আনসল্টেড অফকোর্স, এইগুলো সাথে রাখতে পারেন, যাতে আপনারা কিছুক্ষণের জন্য আপনাদের পেটটা ভরা থাকে, যাতে হাইপো গ্লাইসেমিয়ার শিকার আপনারা না হন। কিছু কিছু আরো খাবার আছে, যেরকম হচ্ছে টক দই। টক দইয়ের সাথে যদি একটু শসা নিয়ে নেন, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই আপনারা টক দইটা হয়তো রাস্তায় পেয়ে যাবেন, তো এটা রাখা যেতে পারে। বা ছাঁচ, ছাঁচ কিন্তু অনেকটা মানে যেটা আমরা বলি বাটার মিল্ক, সেটা কিন্তু চিনি ছাড়াই হয়, তো সেটা রাখতে পারেন। আবার যেরকম হচ্ছে, হ্যাঁ হয়তো এটা রাইস বেসড ইডলি, তো কিন্তু কিছুটা হলেও অনেকটাই হেলদি, কারণ চাটনিটা খাবেন না, কারণ চাটনির মধ্যে একটু মিষ্টি থাকতে পারে। তো ইডলি আর তার সাথে যে ডালটা খাবেন সেটা একটা কার্বোহাইড্রেট আর প্রোটিনের একটা ব্যালেন্স হলো, যেটা অত তাড়াতাড়ি ব্লাডের সুগার স্পাইকটা হতে দেবে না। তো সেক্ষেত্রে এইটা আপনারা ভাবতে পারেন এইটার বিষয়। অথবা প্লেন দোসা, সেটাও কিন্তু একটা কার্বোহাইড্রেট আর একটা প্রোটিনের মিক্স হলো, যেটাতে সুগার স্পাইকটা বেশিভাবে হয় না। অথবা একটা ডাল বেসড বেকড খাবার, যেটা হচ্ছে ঢোকলা, হ্যাঁ অনেক ক্ষেত্রে এটার মধ্যে একটা চাটনি দেওয়া থাকে, তো সেটা একটু হলেও ক্ষতিকারক হতে পারে, কিন্তু ঢোকলাটা কিন্তু একটা বেকড খাবার, তো সেই জন্য এটা কিন্তু ডায়েটে আপনারা রাখতে পারেন। আর যে ক্ষেত্রে মানে আপনারা সব ধরুন একটু কিছু পাচ্ছেন না, একটু রুটি আর একটু টক দই নিয়ে নিলেন, তো সেই হিসেবে এইভাবে একটা মিশ্রণ করলে কার্বোহাইড্রেট প্রোটিনের একটা মিশ্রণ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এইভাবে যদি ডায়েটটা মিক্স আপে রাখেন তাহলে সেক্ষেত্রে অতটা ভয় পাওয়ার কারণ নেই, কারণ কার্বোহাইড্রেট প্রোটিন কিন্তু একটা গুড ব্যালেন্স অফ ফুড। তো এইভাবেও আপনারা ডায়েটটা করতে পারেন।